হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ঘড়িতে দুপুর 12টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকে দুপুরবেলা থেকে ব্লগটি শুরু করলাম। তো এখন হচ্ছে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। দুপুরে রান্না বলতে আজকে যেহেতু শনিবার নিরামিষ, তা তোমাদের দাদাভাই বলছে আমি নিরামিষ খাবো না, আমার জন্য হালকা করে ডিমের তরকারি করো। তার জন্য দেখো 3টে ডিম আর দুটো আলু কেটে নিয়েছি, নিয়ে যে সেদ্ধও হয়ে গেছে আর মশলাটাও আমার রেডি হয়ে গেছে। আর আমাদের জন্য পনির রান্না করব। আর নিরামিষের দিন না আমিষ রাঁধতে গেলে ভীষণ অসুবিধা হয়ে যায়, তার কারণ চাখতে হয় তরকারিটা, আর আমি না না চেখে করতেই পারি না। আর অন্য দিন সোনা থাকলে সোনাকে দিয়ে চা খাই, কিন্তু ও তো বাড়িতে নেই, ও স্কুলে গেছে। তা আমি রাঁধছি আর কি করব ভাবছি, তা আন্দাজ মতোই লবণটা দিয়ে দেবো, কি আর করব, কিছুই করার নেই, তাতে যা হয় হবে। তো বেশি ডিম রান্না করছি না, 3টে রান্না করছি, যে খাই খাবে আর না খাই থাকবে, আমরা নয়তো পরদিন খেয়ে নেব। তো ডিমের তরকারি করব আর আমাদের জন্য পনিরের তরকারি করব, আর একটু চাল কুমড়ো শাক করব। আমাদের গাছে প্রচুর পরিমাণে চাল কুমড়ো শাক হয়েছে, তো তোমাদের দাদা ভাইয়ের ভীষণ প্রিয় চাল কুমড়ো শাকটা। আর এই ডিমের তরকারি যখনই করতে বলে তোমাদের দাদা ভাই শুধু বলে যে হালকা করে একদম পাতলা ঝোল করবে, ওটা নাকি খেতে ওনার ভীষণ ভালো লাগে। তা অল্প মশলা দিয়েই তেমনই করব ওনার মানে ইচ্ছা মতো। আর সত্যি কথা বলতে কি, মা যখন ডিমের তরকারিটা রান্না করে না, ওনার না খেতে ভালো লাগে না। একদম মিথ্যে কথা বলছি না, সত্যি কথাই বলছি। তার কারণ মার আবার পছন্দ কষা কষা তরকারি, ওই জন্য ভীষণ অসুবিধা হয়ে যায়। আর আমিও হালকা পাতলাই খেতে পছন্দ করি, ওই জন্য আমার মতের সঙ্গে মিলে যায়। তো দেখতে দেখতে ডিমের তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর তার আগে না ভাতটাও আমার হয়ে গেছে।
আর আজকে তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি, বাড়িতে আসলে আবার খাওয়ার জন্য তাড়াহুড়ো করবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলছি। তো ডিমের তরকারিটা রান্না করে তারপর সব পরিষ্কার করে আবার একটু পনির কেটে নিয়েছি। তা আমার মনে হচ্ছে পনিরের একটু ঝাল খাবো, ওই জন্য আমি আমার জন্যই অল্প একটু পনিরের ঝাল করছি। এই দেখো অল্প একটু। আর এবার আলু দিয়ে রান্না করব। তো দেখো আলু দিয়ে হয়ে গেছে। আর আলু দিয়ে এটা বানিয়েছি একেবারে কষা কষা, এমনটাই পছন্দ করে মা দেওর। তারপর এই যে চাল কুমড়োর শাক করছি। আর চাল কুমড়োর শাকটাও বেশি করছি না, অল্প একটু করছি, তার কারণ বাবু আবার খেতে চায় না, দেওরও খেতে চায় না, এই যে ডাঁটা রয়েছে না, ডাঁটার জন্য। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ভীষণ প্রিয়, আমারও ভালো লাগে মোটামুটি। তো তারপরে হয়ে গেছে। আর এর মধ্যে তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে, স্নান করে রেডি। তো এখন ওনাকে খেতে দিতে হবে। আর এখন হঠাৎ করে তোমাদের দাদা ভাই বলছে কটা বেগুনি ভাজো, অনেকদিন বেগুনি খাওয়া হয়নি। তা আমি তাড়াতাড়ি করে বেসন ফেটিয়ে নিয়েছি অল্প করে, আর সামান্য একটু বেগুনও কেটে নিয়েছি। নিয়ে দেখো বেগুনি ভাজছি। আর আমি বলছি ওনাকে আজকে কিন্তু ডাল নেই, শুধু শুধু খেতে হবে। তা বলছে শুধুই খাবো। আর এর মধ্যে ওনার স্নান হয়ে গেছে, খেতে অলরেডি বসে পড়েছে। তা দেখো আমি অল্প কটা ভেজে ওনাকে খেতে দিয়ে দেবো, আর তারপর বাদবাকিগুলো ভেজে রেখে তারপর আমি স্নান করতে যাব। তা স্নান করে এসে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। আর এখন সন্ধ্যার আগে, তা আজকে না বিকালবেলাতে তোমাদের দাদাভাইয়ের মালের গাড়ি আসার কথা ছিল, তা সেই মালের গাড়িতে করে দেখছি স্বরূপ দাদা ওই চলে এসেছে। তা আমি ওনাকে বলছি যে আপনি আসবেন, আমরা তো জানতাম না। তা বলছে হঠাৎ করেই চলে আসলাম। তারপর দাদাদের জন্য ওই যে চা বানিয়ে দিয়েছি, তা দাদারা এখন খাচ্ছে আর গল্প করছে। আর তোমাদের দাদাভাই বলছে হঠাৎ করে এসেছে, এখন কি খেতে দেব? আর ওনারা বলছে আমরা থাকবো না, এক্ষুনি বেরিয়ে যাব। তা তোমাদের দাদাভাই বলছে তাহলে ঘরে চাউমিন রয়েছে, একটু চাউমিন ভেজে দাও টিফিনটা করে তারপরে চলে যাক। তো তার জন্য দেখো আমি চা দিয়ে এইবার চলে এসেছি, চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখন সব কিছু কাটাকুটিও সেরে নিয়েছি। তাও তেমন কিছুই নেই, শুধু একটু পেঁয়াজ রয়েছে আর গাজর রয়েছে। তা ভাবছি চাউমিনের ভিতরে এটাই দিয়ে দেবো, আর শসাও আছে তার মধ্যে। আর তোমাদের দাদাভাই শুধু বলছে হয়েছে হয়েছে, তার কারণ দাদা একটুখানি বাদেই বেরিয়ে যাবে, মানে থাকতে চাইছে না, তাড়াহুড়ো করছে ভীষণ। তা আমি বলছি তা আমি করবো তো সব কিছু গুছিয়ে। আর সোনাও এখন বাড়িতে নেই, পড়তে গেছে। তা তোমাদের দাদাভাই বলছে তাহলে বাবুকে বলি সোনাকে নিয়ে আসতে, তার কারণ এখন রাত হয়ে গেছে তো, আর আজকে অনেকটাই দেরি করে পড়তে গেছে ও। তা এখন এই যে চাউমিনটা ভেজে দেব। এ দেখো গাজর, পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, আর শসাটা আছে অন্য পাত্রে।
আর তোমাদের দাদা ভাইয়ের আবার বাইরের কোনো চাউমিন খেতে ভালোবাসে না, মানে বাড়িতে বানালে সেটাই ভীষণ ভালোবাসে খেতে। আর আজকে নিরামিষের দিন, একের পর এক দেখো আমিষ হয়েই যাচ্ছে। আমি কিন্তু খাবো না, আর চাউমিন অতটা আমি ভালোবাসি না, মাঝে মধ্যে হয়তো যদি ইচ্ছে করে তাহলে খাই, নয়তো খাই না। তো দেখো সবজিগুলো ভেজে নিয়েছি, আর এখন এই যে চাউমিনটা ঢেলে দিয়েছি। আর চাউমিন বেশি বানাবো না, মানে ওনাদের তিনজনের জন্য বানাবো আর সোনার জন্য একটু রেখে দেব। মাও খাবে না, যেহেতু মারও নিরামিষ, আর বাবু চাউমিন খেতে একদম ভালোবাসে না, রোল হলে তাও খাই মাঝে মধ্যে। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর অন্যদিন স্বরূপ দাদা যখন আসে না তখন রাতের বেলাতে খাওয়া দাওয়া করে তারপর যাই। আর আজ বলছে খাওয়া দাওয়া করব না, তা আমার না ভীষণ খারাপ লাগছে, তার কারণ এত দূর থেকে এসেছে না খেয়ে চলে যাবে। তা বলছে আজকে আর হবে না, বনগাঁতে আমার একটু কাজ আছে এমার্জেন্সি, ওই জন্য এসেছি। তা আমার কাজটা মিটিয়ে যেতে যেতে রাতও হয়ে যাবে, ওই জন্য আজকে আর খাবো না, অন্যদিন খাবো। তো দেখো দেখতে দেখতে আমার চাউমিনটা হয়েও গেছে, আর প্লেটে এই যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা, স্বরূপ দাদার জন্য আর ড্রাইভারের জন্য, আর সোনারটা রেখে দিয়েছি, পরে খাবে। তো দেখো দাদাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গল্প টল্প করে কিছুক্ষণ বসেছিল আর এখন বেরিয়ে যাচ্ছে। তা আমি বললাম বারবার করে থাকার জন্য, তা বলছে না থাকবো না। তো এখন 9টা মতো বাজে। তা সোনা বলছে আজকে আমি রুটি খাবো না, আমার জন্য খিচুড়ি বানিয়ে দাও অল্প করে। তা আমি বললাম বারবার করে এই গরমের ভিতরে খিচুড়ি খেতে হবে না, কিন্তু শুনলো না। তা দেখো অল্প করেই বানিয়ে দিচ্ছি, মশলা ছাড়া একেবারে। আর আমাদের জন্য রুটি বানাবো, রুটি আর ওই যে পনিরের তরকারি আছে ওটা দিয়ে হয়ে যাবে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।